আপনি যদি সে মানুষগুলোকে জিজ্ঞাসা করেন এই পাগলের মতো ছুটলা কোথায়? সুখের আশায়। ছুটছে কোথায়? সুখের আশায় ছুটতেছে। আচ্ছা বলেন তো, ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? বলেন না একটা। হ্যাঁ, কি বলেন না? সত্য তো, নিজের ঘরে সুখ বেশি না অফিসে সুখ বেশি? যতই অফিস সাজানো হোক, কি সুখ বেশি না? কেননা ঘরে চাই তো আগে পাঞ্জাবিটা খুলবেন, ঠিক না? ঠিক না? অফিসে পারবেন? হ্যাঁ, আর একটু গরম লাগলে গেঞ্জিটাও খুলবেন, পারবেন অফিসে? তো সুখ কোথায় বেশি? তো সুখ ছাইড়া সুখের জন্য যাইতেছে, সুখ ছাইড়া সবাই বলতেছে সুখের জন্য যাইতেছি। আল্লাহ বলে এটাই সত্য, তুই সুখ ছাইড়া সুখের জন্য দৌড়াবি। বানাক না সোনা দিয়া বাড়ি, তারপরও বাসতলা, তারপরও গাছতলা, তারপরও কবরস্থান। বানান না সোনা দিয়ে বাড়ি, মোড়ান না চব্বিশ ক্যারেট সোনা দিয়া গাড়ি। চব্বিশ ক্যারেট সোনায় মোড়ানো গাড়ি দুনিয়াতে আছে, জানেন? হুম, খালি মাথা ঝুলান যাই না, না না যাই না, অ্যাড্রেস দিয়া দিমু? হ্যাঁ দিমু। আরব এমারতের বাদশার ছেলের একাধিক গাড়ি আছে চব্বিশ ক্যারেট সোনা দিয়া মোড়ানো। নেটে যায় সার্চ দেন, এখনো গাড়ির ছবি পাবেন এখানে। ব্রুনাইয়ের বাদশার গাড়ি আছে এন্টার পার্স সোনা দিয়া। মোড়াইতে পারেন, বানাইতে পারেন, থাকা যাবে না। কবির কথাই সত্য, যদি উর্দু বোঝেন তর্জমা করা তো যাবে না। মিলে খাক মে আহলে শাহ कैसे कैसे, জমি খা গই নৌজুয়া कैसे कैसे, अजल ने न छोड़ा किसरा न दारा, उसी से सिकंदर सा फाते भी देहारा, हर एक लेके क्या क्या हसरत सुधारा, परा रह गया यही ठाट सारा। तुझे बचपन ने बरसों खिलाया, जवानी ने मजनू बनाया, बुढ़ापे आके फिर क्या क्या सताया, मौत तेरा कर देगी बिल्कुल सफाया। तुझे दुनिया के रहो सबसे आला, हो जीनत निराली हो फैशन निराला, यूं ही जिया करता है क्या मरने वाला, तुझे हुस्न जाहिर ने धोखे में डाला, जगह जी लगाने का दुनिया नहीं है, ये इबरत की जा है तमाशा नहीं है। अफा हसिबतुम अन्नमा खलकनाकुम अबस।
আল্লাহ আমাদের ব্রেনের কাছে প্রশ্ন করছে, বল তোর ব্রেনকে জিজ্ঞাসা করে বল, তুই তুই অনর্থক? এরকম ব্রেন দিলাম তোকে, তোর ব্রেনকে তুই জিজ্ঞাসা কর তুই অনর্থক? এত বড় ব্রেনের মালিক হয়ে তুই অনর্থক হস কি করা? এত খরচা করি চব্বিশ ঘন্টা তোর পিছে, তুই অনর্থক হস কি করা? সাভারের মানুষ আর ইউনিভার্সিটির লোক, বিল্ডিং আর শিল্ডিং, রাস্তা আর সাস্তা, গাড়ি আর ঘোড়া, যদি অক্সিজেনের বিল নিতেন তো কারো পরনে লেংটিও হইতো না, লেংটি। শুধু যদি অক্সিজেনের বিল নিতেন, ডেলি ষোলো হাজার পাঁচশো টাকা অক্সিজেনের বিল দিতে হইতো। যদি পানির দামে নিতেন পার লিটার তিরিশ টাকা। রঙ্গে আসো যুবক, রাগ হয় না, পায়ে হাত রাখি। আল্লাহর রসুলও বলছেন, আখাফু মা খাফু আলাইকুম। পুরা হাদিস বলতেছি না, একটা বলতেছি, ইত্তেবাউল হাওয়া, তোমরা মন মতো চলবা একদিন, এটাই আমার ভয়। মন মতো চলাটাই আমার ভয়ের কারণ। তোমরা মন মতো চলবা। এক তো শয়তানও আমাদের বিরুদ্ধে, আমাদের মনটাও আমাদের বিরুদ্ধে। সত্য এটাই। আপনি এটা ভাইবেন না আমি এটা ভাবলে ভুল হবে যে মনটা আমার, আমার কথা মতো চলবে। মনটা আমার হইলে কি হবে, এটা আমার বিরুদ্ধে। আম্মার, এই জন্য খুব নিষেধ করছেন। আমাদের সামনে কিন্তু রাস্তা দুইটা তিনটা নাই, দুইটা রাস্তা, কয়টা? তিনটা রাস্তা আমাদের মাঝে নাই, যে তৃতীয় একটা রাস্তা আছে, দুটেই রাস্তা। ওই দুই রাস্তার জন্যই আমাদেরকে সাজানো। মানুষকে আল্লাহ সৃষ্টির ভিতরে সবচেয়ে সেরা করে সাজাইছে। মানুষ সৃষ্টির ভিতরে সর্বদিকে সেরা। কি সেরা না? গঠনের দিক দিয়েও মানুষ সেরা, রূপের দিক দিয়েও মানুষ সেরা, যোগ্যতার দিক দিয়েও মানুষ সেরা। সৃষ্টির ভিতরে মানুষের চেয়ে সেরা কেউ নাই।
আপনি শুধু সেরা এমনি হন নাই, ওয়ালাকাদ কাররামনা বানি আদম ঘোষণার মাধ্যমে হন নাই, আপনাকে আমাকে আল্লাহ সাজাইছেন। এই সাজানোর কারণ এটাই যে তোমাকে সাজাইছি, এরকম সাজান সাজাইছি, আল্লাহ সাজাইছে। আল্লাহ যদি মানুষ না সাজাইতেন তাহলে মানুষ এই দুনিয়াটা সাজাইতে পারতো না। কি পারতো না কি না? মনে হয় আপনারা আমার সাথে একমত না? একমত? মানুষকে যদি আল্লাহ না সাজাইতেন, মেধার ব্রেন দিয়া, বিদ্যার বুদ্ধি দিয়া যদি মানুষকে না সাজাইতেন তাহলে মানুষই দুনিয়াটাকে সাজাইতে পারত না। তাইলে নিজেও অন্ধকার থাকতো, দুনিয়াটাও অন্ধকারই থাকতো। কসম খোদা, লেংটিও পড়তে জানতো না। লেংটি চিনেন? এটাও মানুষ পড়তে জানতো না যদি আল্লাহ না সাজাইতেন। আল্লাহ মানুষটাকে সাজাইছেন, রাস্তা দুটা দেখেই সাজাইছেন, তৃতীয় কোনো রাস্তা নাই। সাজানোর কারণই এটা, আমাদেরকে যে সাজাইছে, আমাদের ব্রেন দিয়া যে সাজাইছেন আল্লাহ আমাদেরকে, বিবেক বুদ্ধি দিয়া যে সাজাইছেন, শারীরিকভাবে যে আমাদেরকে সাজাইছেন, আর বিতর্গতভাবে যে আমাদেরকে সাজাইছেন, সাজানোর কারণ এটাই। আর শুধু সাজান নাই, নাইলে আপনিই বলেন এক বিদঘুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে? আপনি নিজের বিচার নিজে করেন। আম্মাহিনা, কোরআনও বলে এই বিদঘুটে দুর্গন্ধময় পানি এত সুন্দর রূপ নাই কি করে? এত সুন্দর রূপ, শুধু আমরা আমাদের রূপ দেখা তাক লাগি না, মানুষের রূপ দেখা সৃষ্টিও তাক লাগে।
বিশ্বাস হয় না? আমি দলিল দিতেছি। আদম আলাইহিস সালামকে বানায়া যখন আরশের নিচে রেখা দিছেন না চল্লিশ বছর, তো ফেরেশতারা আসতো আর দেখতো আর বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। কেন এর আগে তো মানুষ দেখে নাই, ঠিক না? দেখছে নাকি? না মনে হয় দেখছে, জাদুঘরে আসিল না? তো বলতো খালকুন জাদিদ, নতুন সৃষ্টি তো। আবার বলতেন খালকুন জামিল, এত সুন্দর হবে না কেন? আদম আলাইহিস সালামকে কুদরতি হাত দিয়া বানাইছেন, খলাকতুহু বিয়াদিয়া, কুদরতি হাত দিয়া বানাইছেন, সুন্দর হবে না কেন? আমরাও সুন্দর হব না কেন? কেননা আল্লাহর কুদরতি হাতের বানানো, ঠিক না? সব হুকুম দিয়া বানানো, আমরা কুদরতি হাতের সৃষ্টি, আমাদেরকে হুকুম দিয়া বানানো। এই জন্যই তো সব ছয় দিনে কমপ্লিট। কয় দিনে? সিত্তা ইয়াম, কোরআন বলে ছয় দিনে কমপ্লিট। সপ্তম দিন আল্লাহর যেখানে যাওয়ার ওইখানে চলে গেছেন। কিন্তু আমাদেরকে দশ মাস সময় নিয়ে তৈরি করছেন। কোথায় ছয় দিন, কোথায় দশ মাস, ঠিক না? কোন বলতেছিলেন হয়তো ছিল, কিন্তু আমাদেরকে কোন দিয়া তৈরি করেন নাই, কুদরত দিয়া তৈরি করছেন। হ্যাঁ হ্যাঁ, এই জন্যই তো মানুষ এত সুন্দর, এত সেরা। আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিছেন, সাজাইছেন। রাস্তা দুইটা বিদায়, শুধু সাজান নাই, আমাদের দায়ে দায়িত্ব নিছেন। এই জন্যই তো আল্লাহ রব, আল্লাহ কি রব, আমাদেরকে লালন পালন করতেছেন। কে? হ্যাঁ, বুঝবেন কি না জানি না, বইলা দেখি। আমাদের গড়ের সন্তান বা আমাদেরকে আল্লাহ নিঃস্বয় কেন জন্ম দিল, অসহায় কেন জন্ম দিল? বাচ্চাটা যখন আসে তো নিঃস্বয় না? না নিঃস্বয় না, একেবারে নিঃস্বয়, একেবারে অসহায়। রাগ হেন না, পায়ে হাত রাখি।
তো যেটা বুঝাইতেছিলাম, একটা জিনিস বুঝাইতে চাইতেছি, বুঝলে কাজে দিবে। রাস্তা কিন্তু দুইটা, হাতে সময় অল্প, আপনি হাজার বছর পাবেন না। আপনি ওই উম্মত যেই উম্মত হাতে সময় বড় কম নিয়ে আসছে, ষাট সত্তর বৎসরও না, পনেরো বৎসর তো এমনি বিয়োগ হয়ে গেছে। এই বাচ্চার বিরুদ্ধে কলম যায় না যতদিন পর্যন্ত সে পালেক না হবে। এই পনেরো বৎসর কলম উঠানো, রুফিয়াল কলম সবি হাত্তা ইয়াবলু, পনেরো বৎসর তো এইখানে বিয়োগ। আবার যতক্ষণ ঘুমে কাটাবেন ওটাও বিয়োগ। রুফিয়াল কলম না এম হাত্তা ইয়াস্তাইকিদ, ঘুমন্ত ব্যক্তি যতক্ষণ ঘুমন্ত থাকবে কলম উঠায়া ফেরেশতা বসে থাকবে, ওটাও বিয়োগ। আর একদিন আসবে, যদি একটু বয়স পান, বার্ধক্যের কারণে একদিন আসবে যে ওই সময় করতে চাইলেও করা যাবে না, চলতে চাইলেও চলা যাবে না। বার্ধক্য একদিন নোয়া দিবে, এটাও বিয়োগের পাল্লায় ধরেন। তাহলে আপনার হাতে সময় কতটুকু? অল্প সময় হাতে। রাস্তা দুইটা, তৃতীয় কোনো রাস্তা নাই। যার কাছ থেকে আসছি তার কাছে চলে যাব। অস্তিত্ব দিছেন, সাজায়ও দিছেন। আবার শুধু সাজায়া দেন নাই, মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত লালন পালনের দায়িত্ব নিছেন। আর এই আল্লাহর ব্যবস্থাপনা দিয়া আমি এই ষাট সত্তর বৎসরের এই ছোট হাতের সময়টাকে দুনিয়ার পিছনেও ব্যয় করতে পারি, দুনিয়া গুছাইতে পারি, দুনিয়াটাকে গুছাইতে পারি, দুনিয়া গুছানোর পিছনে শেষ করে দিতে পারি। আর না হইলে এই অল্প সময় দিয়েই আমি আমার আখেরাতটাকে গুছাইতে পারি। এই দুইটাই রাস্তা, হয়তো দুনিয়া গুছাবেন, নাহলে আখেরাত গুছাবেন।
আখেরাত গুছাবেন নাইলে দুনিয়া গুছাবেন, কিন্তু হ্যাঁ এখানে একটা অপশন আছে। এই দুইয়ের মাঝে আল্লাহ একটা অপশন দিছেন, একটা সিস্টেম দিছেন যে হ্যাঁ যদি তুমি আখেরাত গুছাইতে যায়া দুনিয়ার দিকে চোখ উঠায় তাকানোর সময় তোমার কাছে নাই, তাহলে আল্লাহ গ্যারান্টি দিছেন তোমার দুনিয়া আমরা গুছায় দিব। কেননা এইখানে তো অতটুকুই গুছাইতে হবে যতটুক এইখানে লেখা আছে, বুঝেন? কপালের এখন না যায় খণ্ডন। ছোটবেলা পড়ছিলাম আদর্শ লিপিতে, কপালের লেখন না যায় খণ্ডন। এইখানে যা লেখা আছে অতটুকুই মিলবে। এটা আমরা সহজে গুছায়া দিব, সহজে। কি এটা আমরা সহজে গুছায়া দিব। আর যদি শুধু এইটাই গুছাইলা আর ওটা আর গুছাইলা না, এটাই গুছাইলা ওইটা গুছাইলা না, তাইলে এটা কিন্তু আমরা বেড়াতেরা লাগায় দিব। বেড়াতেরা বোঝেন গ্রাম্য ভাষা কি? আউলা জাউলা করে দিব, অগোছালো করে দিব, ডাল চাউলে মিলায় দিব। হ্যাঁ হ্যাঁ, হাদিসের শব্দ। আমলাউ ইয়াদাকা শুগলা, তোমার হাত ব্যস্ততা দিয়া ভরা দিব। ও আজআলু কলবাকা ফকরা ও আমলাউ কলবাকা ফকরা, তোমার দিলটা শুধু ফকর দিয়া, দারিদ্রতা না, শুধু দারিদ্রতা দিয়া ভরা দিব, আশা আকাঙ্ক্ষা দিয়া ভরা দিব। তুমি শুধু আশার পিছে দৌড়াইতে থাকবা। আল্লাহ পারে, ভালো মতে বোঝেন, রাস্তা কিন্তু দুইটা। হয়তো এটাকে গুছাবেন, এই দুনিয়াটা গুছাবেন, ষাট সত্তর বৎসর গুছাবেন, তারপরে পাড়ি জমায় দিতে হবে। অথবা যেই যোগ্যতা দিছে ওই যোগ্যতা দিয়া ওইটাকে গুছাবেন। তো যেটা বুঝাইতেছিলাম শেষ জায়গায় আমি চলে আসছি, লম্বা করার সুযোগও নাই, আর লম্বা কথা মনেও থাকে না। আমাদের সামনে রাস্তা দুইটা, ইচ্ছা করলে এটাও গুছাইতে পারেন দুনিয়া, আর ইচ্ছা করলে ওটাও গুছাইতে পারেন, আপনার আমার ইচ্ছার উপরে নির্ভর। কিন্তু আমি বলবো যোগ্যতা দিছেন ওইটা গুছানোর জন্যই।
যদি ওইটা গুছানোর জন্য যোগ্যতা না দিতেন তাইলে এইটার দায় দায়িত্ব কখনো নিতেন না। যখন এটার দায় দায়িত্ব হান্ড্রেড পার্সেন্ট নিয়ে নিছেন আর কপালে লেখা দিয়া দিছেন, তাইলে বোঝা গেল আমার সব কিছু যোগ্যতা দিছেন ওটাকে গুছানোর জন্য, এটাকে গুছানোর জন্য, ওটাকে গুছানোর জন্য, ওটা গুছানোর জন্য চিরদিনের জন্য গুছাও। এই জন্য যোগ্যতা দিছেন, আবার যোগ্যতার মূল্যায়নও করছেন। আবার যোগ্যতা ব্যবহার করবে কিভাবে? এই জন্য আল্লাহ স্বয়ং মডেল পাঠায় দিছেন, মডেল, নমুনা পাঠায়, স্যাম্পল পাঠায় দিছেন, আইডল পাঠায় দিছেন, মডেল পাঠায় দিছেন। হ্যাঁ হ্যাঁ, নবীরা মডেল হয়, নবীরা স্যাম্পল হয়, আদর্শ হয়। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ সবচেয়ে বড় আদর্শ। এই জন্যই তো কোরআন চিৎকার দিতেছে, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। যুবক, তোমাদের পায়ে হাত দিয়া বলি, নবীর রঙে রঙিন হইয়া দেখো। দুনিয়ায় হইলেই আর কি হবে, কতটুকু হবে, হইলেই কি হবে, আর কত দিনের জন্য হবে, আর কতটুকু হবে। কানে ধ্বনি একদিন অবশ্যই আসবে। কিতাবে যখন লেখা আছে তো সত্য হবেই হবে। মারা যাওয়ার সাথে সাথে কানে ধ্বনি দিবে, জাহাবাতিল আমওয়াল, তোর দুনিয়া সব অর্জন হাতছাড়া, সব অর্জন বিলীন, সব অর্জন হাতছাড়া, সব অর্জন শেষ, সব অর্জন বিলীন হয়ে গেছে, সব অর্জন মিটা গেছে। বাকিয়াতিল আমাল, আমল তোমার সাথে আছে। হইলেই বা কি হবে বলো যুবক, তুমি হইলেই বা কি হবে? কিন্তু আমি যেটা বলতেছি কান পাইতে শোনো, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখো। আপনাদের পায়ে হাত দিয়া বলতেছি, মুহাম্মদুর রাসূলুল্লাহর রঙে রঙিন হইয়া দেখেন। হাদিসে কুদসির তর্জমা করছে কবি, ক্যা ওফা তুনে মুহাম্মদ সে তো হাম তেরে হ্যাঁ। আল্লাহ বলতেছে আমার বঙ্গের বন্ধুর রঙে রঙিন হইয়া দেখ, আমি তোর হয়ে যাব, তোর।
আল্লাহ আপনি আমার হইলে কি হবে? তো আরেক জায়গায় বলছে মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, সমগ্র সৃষ্টি উঠায়া তোর হাতে উঠায়া। বিশেষ করে যুবকদেরকে বলতেছি, ইউনিভার্সিটি কলেজের ছাত্রদেরকে বলতেছি, আপনাদেরকে বলতেছি, আসেন মুহাম্মদুর রাসূলুল্লাহর গোলাম যে হবে, আদর্শে যে রঙিন হবে, রঙে রঙিন হবে, আদর্শে আদর্শবান হবে, যোগ্যতাগুলা ওনার আদলে যে ব্যবহার করবে, আদলে ওনার মতো যে ব্যবহার করবে, আল্লাহ বলে আমি তার। क्या वफा तूने मोहम्मद से तो हम तेरे हैं, ये दुनिया क्या चीज है लौह कलम तेरे हैं। আল্লাহ বলে মাটির দুনিয়া, আরে এটা তো দিব দিবই, সমগ্র জগৎটা উঠায়া তোরে দিয়া দিব। কিন্তু ষাট সত্তর বছর আসেন আমরাও তওবা কইরা ওটা গুছাই।